আগের ম্যাচে রেকর্ড গড়া সেঞ্চুরি করার পরের ম্যাচে এবারে গোল্ডেন ডাক বৈভব সূর্যবংশীর। আইপিএলে এবারে সাড়া ফেলে দিয়েছিলেন অবশ্য মাত্র চোদ্দ বছর বয়সী এই ক্রিকেটার বৈভব সূর্যবংশী। চলতি আইপিএলে অবশ্য শুরু থেকেই দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন রাজস্থান রয়্যালসের এই ওপেনার ব্যাটসম্যান। চলতি আইপিএলে ইতিমধ্যে গুজরাট টাইটান্সের বিপক্ষে এক সেঞ্চুরি হাঁকিয়ে পুরো ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন বাঁহাতি এই ওপেনার। তবে গুজরাট টাইটান্সের বিপক্ষে সেঞ্চুরি হাঁকানোর পরের ম্যাচে এবারে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ব্যাট হাতে একেবারে ব্যর্থ বৈভব সূর্যবংশী। মাত্র দুই বলে অবশ্য এই দিন গোল্ডেন ডাক মেরে ফিরতে হয়েছে বাঁহাতি এই ওপেনার ব্যাটসম্যান বৈভব সূর্যবংশীকে। রাজস্থান রয়্যালসের ইনিংসের প্রথম ওভারের একেবারে চতুর্থ নাম্বার বলে দীপক চাহারের বলে অবশ্য সজোরে হাঁকাতে চেয়েছিলেন বৈভব সূর্যবংশী। তবে বাউন্ডারি লাইনে থাকা ফিল্ডার will Jacks অবশ্য দুর্দান্ত এক ক্যাচ নিয়েছেন বৈভব সূর্যবংশীর, যার কারণে অবশ্য এই দিন গোল্ডেন ডাক মেরে ফিরতে হয়েছে বাঁহাতি এই ওপেনার ব্যাটসম্যানকে। আউট হয়ে ফেরার সময় অবশ্য এই দিন হতাশার চোখে দেখা গিয়েছে বৈভব সূর্যবংশীকে। বৈভব সূর্যবংশী আউট হওয়ার সাথে সাথেই এদিন অবশ্য গ্যালারিতে হতাশার ছাপ দেখা গিয়েছে রাজস্থান রয়্যালসের। রাজস্থান রয়্যালসের সাপোর্টাররা এদিন অবশ্য বৈভব সূর্যবংশী আউট হওয়ার সাথে সাথেই মাথায় হাত দিয়ে বসে পড়েন, কেননা তরুণ এই উদীয়মান ক্রিকেটার ইতিমধ্যেই সাড়া ফেলে দিয়েছিল আইপিএলে। তবে আগের ম্যাচে রেকর্ড করা সেঞ্চুরি করার পরের ম্যাচে অবশ্য এই দিন একেবারে হতাশ করেছে রাজস্থান রয়্যালসের সাপোর্টারদের। মাত্র দুই বলে অবশ্য এই দিন শূন্য রানে ফিরতে হয়েছে বৈভব সূর্যবংশীকে।